আমার ভাইয়ের রক্তে রাঙিয়ে গিয়েছে, আমার বোনের রক্তে রাঙিয়ে গিয়েছে। আপনারা দেখেছেন কিভাবে ছাত্রলীগেরা আমার বোনদের শরীরে অত্যাচার করেছে। তারা মোটা অঙ্কের টাকা দাবি করছে রিমান্ড মাফ করার জন্য, ছাড়িয়ে নেওয়ার জন্য। এটা আমি অত্যন্তভাবে ধিক্কার জানাই। আমি এই নোংরা বাংলাদেশকে ধিক্কার জানাই। যারা এখন পর্যন্ত এই পরিস্থিতি দেখে হাতে চুড়ি পরে ঘরে বসে আছেন, তারা প্রকৃত অর্থে বাংলাদেশকে ভালোবাসেন না। আজকে আমি মরেছি, কালকে আমার ভাই মরেছে, কালকে এরপর দিন আপনার সন্তান মরবে বিনা কারণে। আমাদের বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদের কি নির্মম পরিহাস হয়েছে। বর্তমানে আমরা আসলে স্টুডেন্টরা খুবই অসহায় এক প্রকার। কারণ আমার কথা হচ্ছে, পুলিশ কেন, আর্মি কেন? আমরা কি কোনো অস্ত্র শস্ত্র নিয়ে যুদ্ধ করতে নেমেছি? আমরা একটা সাধারণ দাবিতে নেমেছিলাম, আমাদের কোটা আন্দোলন। আমরা এই কোটা আন্দোলন চাইনি যেখানে আমার ভাইয়ের, আমার বোনের রক্তে লাল হয়ে স্বাধীনতার মতন করে তারপরে এই কোটা আন্দোলন আমরা চাইনি। আমরা চেয়েছিলাম সুষ্ঠু, স্বাভাবিক, কোনো গ্যাঞ্জাম মুক্তভাবে চেয়েছিলাম, কোনো ধরনের ঝামেলা হবে না সেভাবে চেয়েছিলাম। কিন্তু আজকে যখন সেটা হয়নি, আমার ভাইয়ের রক্তে রাঙিয়ে গিয়েছে, আমার বোনের রক্তে রাঙিয়ে গিয়েছে। আপনারা দেখেছেন কিভাবে ছাত্রলীগেরা আমার বোনদের শরীরে অত্যাচার করেছে, ভাইদেরকে গুলি করেছে পুলিশরা নির্মমভাবে। যেখানে আমাদের পাশে পুলিশ থাকার কথা, সেখানে আজকে আমার ভাইদেরকে পুলিশরা অসহায়ভাবে ধরে নিয়ে যাচ্ছে। বাসায় শান্তি মতন থাকতে পারছে না, আমরা রাজপথে নামতে পারছি না। আমাদের কি কোনো, আমাদের যে দাবিটা, আমাদের যে আমাদের যে দাবিটা, সেই দাবিটা মেনে নেওয়া হচ্ছে না। বাসায় যে পর্যন্ত পুলিশরা টর্চার করছে, বিভিন্ন ইস্যু করে তারা আমার ভাইদেরকে বাসা থেকে বের করে নিয়ে যাচ্ছে। এ আমরা কোন স্বাধীন সমাজে বসবাস করছি? আজকে আমার ভাইরা এখানে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই অবস্থা। সেখান থেকে পুলিশরা আজকে কয়েকজন স্টুডেন্টদেরকে আটক করে ধরে নিয়েছে। কি অধিকারে? এটা আমার প্রশ্ন। কোন অধিকারে আজকে আমার ভাইদেরকে তারা এভাবে ধরে নিয়ে যাবে? আজকে এখানে আমি থাকতে পারতাম, আপনারা থাকতে পারতেন। এবং আমি যতটুকু মনে করি আজকে বাংলাদেশে কেউ নিরাপদ নয়। এই সেটা যদি বলি প্রশাসন, প্রশাসনও নিরাপদ নয়। তাহলে আমরা আপনারাই, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কোন সমাজে বাস করছেন, কোন স্বাধীন বাংলাদেশে বাস করছেন? এখন পর্যন্ত শুনেছি তারা অলমোস্ট পাঁচজনকে গ্রেফতার করে ফেলেছে। এর ভিতরে এখন আমরা আমরা ভিতরে ঢুকতে পারিনি, আমরা ভিতরে ঢুকতে পারিনি। আমরা সকালবেলা যখন এসেছিলাম, আমার সাথে এক সহকর্মী, আমার বন্ধু, আমার ভার্সিটিরই, আমি কানাডিয়ান ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমার ইউনিভার্সিটির এক ভাইকে আজকে সকালবেলা পুলিশ ধাওয়া করেছে এবং তারা একত্রিত হয়ে অনেকগুলো পুলিশ মিলে ধাওয়া করেছে। এইটা শুধু একজন স্টুডেন্টকে, তাহলে তারা একজন স্টুডেন্টদেরকে এভাবে ভয় পায়, তাহলে বাংলাদেশে আসলে প্রত্যেকটা স্টুডেন্টদেরকে তারা ভয় পেয়েই আজকে পুলিশের পকেট ভারী করার জন্য তারা উঠিয়ে নিচ্ছে।
উঠিয়ে নিচ্ছে স্টুডেন্টদেরকে এবং তার পাশাপাশি তারা মোটা অঙ্কের টাকা দাবি করছে রিমান্ড মাফ করার জন্য, ছাড়িয়ে নেওয়ার জন্য। এটা আমি অত্যন্তভাবে ধিক্কার জানাই। আমি এই নোংরা বাংলাদেশকে ধিক্কার জানাই। আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বটাকে সঠিক করা দরকার। এটার জন্য আমাদের স্টুডেন্টদের সবাইকে একত্রিত হতে হবে এবং এই সরকার আমাদের ভাই বোনদের উপর আর কোনো গুলি চালানোর অধিকার না দিক, এটাই এটাই আমার লাস্ট কথা। আমি শুধু এতটুকু মেসেজ দিব বাংলাদেশের জন্য, বাংলাদেশের সকল স্টুডেন্টদের জন্য এবং সাধারণ মানুষের জন্য, যারা এখন পর্যন্ত এই পরিস্থিতি দেখে হাতে চুড়ি পরে ঘরে বসে আছেন, তারা প্রকৃত অর্থে বাংলাদেশকে ভালোবাসেন না। আজকে আমি মরেছি, কালকে আমার ভাই মরেছে, কালকে এরপর দিন আপনার সন্তান মরবে বিনা কারণে। আপনারা তখন কিছু বলতেও পারবেন না, করতেও পারবেন না। কাজেই সবাই সবার জায়গা থেকে আপনাদের প্রতিবাদটা জানান, যেন বাংলাদেশ অন্তত সঠিক অর্থে স্বাধীনতা পায়।
আমরা রাষ্ট্রকে জাস্ট একটাই মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে ওনারা এতদিন ধরে দমন পীড়নের রাজনীতি করে আসছে, আমাদের আমাদের বিরুদ্ধে ছাত্রলীগ লেলিয়ে দিচ্ছে সেই প্রথম দিন থেকে। আমাদের আমার আমাদের ঠিক পাশেই হচ্ছে ফারহান ফাইয়াজ মারা গিয়েছিল। আমরা সেই প্রত্যেকটা মানুষের বিচার সহ এই সকল কিছুর সকল কিছু আমরা বন্ধ করতে চাচ্ছি। আমরা চাচ্ছি যে এই রাষ্ট্র এই দমন পীড়নের রাজনীতি থেকে সরে এসে জনগণের রাজনীতিটা করুক। এতদিন ওরা জনগণের রাজনীতি।